ঘাট এখনো তো দেখতে পাচ্ছি না দাদা, আর কত দূর যেতে হবে?
আর বীর আর বিশ গ্রাম নু
এ দাদা, এটা আবার কেমন হিসাব হলো?
অহন ডিজিটাল হিসাব।
একটি কাজ করলে হয় না দাদা, তুমি একটা গান ধরো, তাহলে পথ কিছুটা হলেও এগোবে।
কি কাম?
দাদা এটা কি গান?
এটা নেন্টের গান।
মেন্টের মানে ব্র্যান্ডের গান?
হ্যাঁ, তাহলে তুই কো আমার ব্যাটারি দুর্বল।
আর এসব গান না, ভালো গান ধরো। আচ্ছা ঠিক আছে। ওরে বরশি বাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্ধার ঘাটে, বিষহরীর নামটি কলইয়া লুকাই পন্থেই মেলা, বাবা মায়ের দোয়া গলইয়া লুকাই ঘরের বাহি, হাতে লইল বল্লার কষি ফিরে লুকাই কান্দে লইল, শানু বান্দার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে দর। ঝন্টুদা, আমরা মনে হয় শানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি দাদা।
ও পড়াইয়া পড়ছি। হ্যাঁ ভাই, জাকিরে ঠেক নাই বুঝলাম।
কি করে?
ওই যে মানছে যে হুমায়ুন যে ই খাইতেছে, পেঁয়াজি খাইতেছে, তাহলে হ্যাঁ হ্যাঁ
আরে না দাদা, তুমি দেখতে পাচ্ছ না, ওই ঘাটে এক ঝাঁক দুষ্টু মেয়ের দল জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তো দেখা যায় কেরা
সেখানে কে কে আছে জানো তুমি? পিসিমা, ঠাম্মা, বৌদি।
পিসি, ঠাম্মা, দুর্গা মা, সুলমানে মা, কবিরে মা।
এই কিসের দুর্বাহানের মা কলিমা, এসব কি বলছো?
হ্যাঁ খাইছে বাবু, খাইছে।
এই বাবু কি খাবে?
হ্যাঁ ওইছে কি
দাদা বলছি কি, বেহুলা কেন আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ ভারত খাইছ,
চুপ, প্রেমে পড়েছি।
ওই তো ওইটাই তো।
বলছি কি দাদা, ওরা তো সহজ সরল অবলা মেয়ে মানুষ তাই না?
হ্যাঁ
এত কষ্ট করে এত অব্দি এসেছে, একটু স্নানিত করবে। আমরা ছেলে মানুষ, আমরা বরং ওই ঘাটে গিয়ে কিছুক্ষণ বসে ফেলি, আবার এখানে আসবো।
হ্যাঁ
ঠিক আছে? ওদের বলে যায়। বেহুলা,
ক ক কইছে বেহুলা মনে কর তোমরা যখন যাবা কেন আমগুর খাচ্ছে না, বীজ আটকে নিয়েছে, বীজটা ঠিকা দে নই।
দাদা কেন?
হ্যাঁ তাহলে তুই কর,
শোনো বেহুলা, ঠিক আছে, এসেই যখন পড়েছিল স্নানিত করবে তাই না? কিন্তু কি শর্ত মানবে তো?
কি শর্ত?
যাওয়ার পূর্বে ছোটদার সাথে আর আমার সাথে দেখা করে যাবে, ঠিক আছে দাদা?
ঠিক আছে।
তাহলে চলো চলো চলো, ওই যে বসি।
চলো হ্যাঁ নু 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 বসি নু বসি। এই যে শুনো, ও একটা কথা কইছে না, এনেকা যদি মানুষজন ডিস্টার্ব করে না, যদি রুহুল মেম্বার আছে না, ওরে ডাক দিবা।
আবার কি হলো? কি কথা বলে যা। হ্যাঁ আছে, অবশ্যই ডাকবো।
ও হ্যাঁ যদি না হ্যাঁ আমার কথা কইলে আমারও ডাক দিও।
না তোমাকে ডাকা যাবে না, ডাকলে রুহুল মেম্বার ভাইয়াকেই ডাকবো।
আমি আইলে তোমাকে ঠাড়া পড়ে না,
হ্যাঁ ঠাডা তো পড়বে,
টেহা দিবা নাকি মানুষ পাগল হয়ে গেছে।
দেবেই তোমাকে।
জামাল ভাই একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছে, জামাল ভাইকে ধন্যবাদ। যারা দেন নাই তাগরও ধন্যবাদ। দিবেন তো আজকে তো দিবেন না, দিবেন আশায় রইলাম। দেন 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 তাড়াতাড়ি করে দিয়ে হেলেন। আপনি এটা পরে নেই তো, আপনি যে দিবেন না দিশা পাইছি। খেলা বানর জানি কনকার টেহা দিবার চাইতে না তো টেহার মধ্যে ঠাড়া ভরবো। এই কিবা করে বীজ লাগ গুড়া না হাল করিয়া টেহা দিবার চাই দিল না। ছরম পাইলাম না, আমি ছরম পাইলাম না। তোর মায়ের রাজি বাপের রাজি চিন্তা কি রে ইয়ার, তোরে বিয়া করমু আমি।
সখী, দুষ্ট ছেলে চলে গিয়েছে, এবার চলো আমরা মনের মতো করে স্নান করি। ও বেলা।